এগুলো পুরানো হয় আগুন দিয়া, তারপরে পুরানো হয়। এখন আমরা এগুলো আগুন দেয়, কয়লা দেয়, লাইটরি দেয়, দিয়া তারপরে পুরানো হয়।
এগুলা কি কিভাবে পোড়ায় এগুলা?
এই ভাটার প্রতিটি কোণ যেন পরিশ্রমের গল্প বলে। আজ আমরা এসেছি একটি ইট ভাটায়, যেখানে একসঙ্গে তিরিশ হাজার ইট পোড়ানোর সক্ষমতা রাখে। চলুন দেখে নেওয়া যাক ইট তৈরির এক অনন্য প্রক্রিয়া। এই ভাটার প্রতিটি ইটের পেছনে রয়েছে শ্রমিকদের অক্লান্ত পরিশ্রম। মাটি সংগ্রহ করা থেকে শুরু করে ইট তৈরির প্রতিটি ধাপেই তাদের নিরলস প্রচেষ্টা থাকে। বিশেষ করে চুল্লিতে ইট পোড়ানোর সময় সঠিক মাত্রায় কাঠ বা কয়লা ব্যবহার করতে হয়, যাতে ইটের গুণগত মান বজায় থাকে। এখানে আমরা দেখতে পাচ্ছি বিশাল চুল্লিগুলো, যেখানে কাঁচা ইটগুলোকে ধাপে ধাপে সাজানো হয়। এরপর এগুলোকে উচ্চ তাপমাত্রায় পোড়ানো হয়, যাতে ইট শক্ত ও টেকসই হয়ে ওঠে। সাধারণত চুল্লির ভিতরে তাপমাত্রা আটশো থেকে বারোশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে, যা ইটকে যথাযথ কঠোরতা প্রদান করে। এই ইটগুলোই আমাদের ঘরবাড়ি, স্কুল, অফিস সহ নানা স্থাপনার ভিত্তি গড়ে তোলে। তাই এই শ্রমিকদের কঠোর পরিশ্রমের প্রতি আমাদের শ্রদ্ধা জানানো উচিত। ইট ভাটার এই চুল্লিগুলো শুধু ইট তৈরি করে না, বরং এক একটি স্বপ্নের কাঠামো গড়ে তোলে।
হয় এগুলো পুরানো হয় আগুন দিয়া, তারপরে পুরানো হয়। এখন আমরা এগুলো আগুন দেয়, কয়লা দেয়, লাইটরি দেয়, দিয়া তারপরে পুরানো হয়।
এগুলা কি কিভাবে পোড়ায় এগুলা? একসাথে কি পরিমাণ ইট পোড়ানো হয় একসাথে এই জায়গায়?
এই আপনার বারো ঘন্টায় আপনার ষোলো হাজার সতেরো হাজার ইট পোড়া হয় প্রতিদিনই।
প্রতিদিনই পোড়ানো হয়।
একটি ইট তৈরি হতে বেশ কয়েকটি ধাপ পেরোতে হয়। প্রথমে মাটি সংগ্রহ করা হয়, তারপর সেটিকে ভালোভাবে প্রস্তুত করে নির্দিষ্ট আকৃতির সাঁচে ঢালা হয়। এরপর কাঁচা ইটগুলোকে খোলা জায়গায় কিছুদিন শুকানো হয়, যাতে মাটির অতিরিক্ত আর্দ্রতা বের হয়ে যায়। কাঁচা ইটের আকার ও ওজন নির্ভর করে মাটির গুণাগুণ এবং সঠিক প্রক্রিয়ার উপর। যখন ইটগুলো পর্যাপ্ত শক্ত হয়ে যায়, তখন এগুলোকে চুল্লিতে পোড়ানোর জন্য প্রস্তুত করা হয়।
আপনারা প্রতিদিন কয় ঘন্টা কাজ করেন এই জায়গায়?
সকাল থেকে দুইটা পর্যন্ত কাজ করি।
সকাল থেকে দুইটা পর্যন্ত।
হ্যাঁ।
চুল্লি হলো ইট পোড়ানোর বিশেষ চেম্বার বা ভাটি, যেখানে কাঁচা ইটগুলোকে নির্দিষ্ট নিয়মে সাজানো হয়। এরপর চুল্লির ভেতরের তাপমাত্রা আটশো থেকে বারোশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়ানো হয়। এই উচ্চ তাপমাত্রার কারণে কাঁচা ইটের মধ্যে থাকা কাদা ও অন্যান্য উপাদান কঠিন হয়ে যায় এবং ইট ধীরে ধীরে তার চূড়ান্ত শক্তি অর্জন করে। এই ভাটায় ব্যবহৃত চুল্লিগুলো আধুনিক পদ্ধতিতে পরিচালিত হয়, যেখানে কাঠ, কয়লা এবং অন্যান্য জ্বালানি ব্যবহার করে তাপ উৎপন্ন করা হয়। ইটের রং, কঠোরতা ও স্থায়িত্ব নির্ভর করে পোড়ানোর সময় ও তাপমাত্রার উপর। কিছু কিছু ইট কালচে, লাল, কিছুটা হালকা লাল, আবার কিছু ইট কালো রঙের হতে পারে, যা মূলত পোড়ানোর সময় তাপমাত্রার ওঠানামার কারণে হয়ে থাকে। এই পুরো প্রক্রিয়ার পেছনে রয়েছে শত শত শ্রমিকের অক্লান্ত পরিশ্রম। ইট তৈরি করা কোনো সহজ কাজ নয়। প্রতিটি ধাপে শ্রমিকদের কঠোর পরিশ্রম এবং দক্ষতা প্রয়োজন হয়। বিশেষ করে চুল্লির তাপমাত্রা এত বেশি থাকে যে এখানে কাজ করা শ্রমিকদেরও প্রচণ্ড গরম সহ্য করতে হয়। তারা নিয়মিত চুল্লির তাপমাত্রা পর্যবেক্ষণ করেন, ইট সাজানো ও পোড়ানোর খেয়াল রাখেন এবং নিশ্চিত করেন যে প্রতিটি ইট সমানভাবে পোড়ানো হচ্ছে। এছাড়া কাঁচা ইট বহন করা, শুকানো এবং পোড়ানো শেষে ইটগুলো পরিবহনের কাজেও শ্রমিকদের ব্যবহার হয়। তাই প্রতিটি ইটের পেছনে রয়েছে তাদের কঠোর পরিশ্রম ও ঘামের গল্প। একটি ইটভাটা শুধু ইট তৈরির কারখানা নয়, এটি পরিবেশের উপরেও বেশ প্রভাব ফেলে। সাধারণত প্রচলিত ভাটাগুলোয় কয়লা বা কাঠ পুড়িয়ে ইট তৈরি করা হয়, যা বায়ু দূষণের কারণ হতে পারে। তবে আধুনিক প্রযুক্তির ভাটাগুলোতে এখন অনেক পরিবেশ বান্ধব ব্যবস্থা নেওয়া হচ্ছে, যাতে ধোঁয়া কমিয়ে আনা যায় এবং পরিবেশের ক্ষতি কম হয়। বিশ্বব্যাপী বিভিন্ন ধরনের ইটভাটা প্রচলিত রয়েছে। কিছু প্রধান ধরনের ইটভাটা হলো ক্ল্যাম্প কিলন। এটি সবচেয়ে প্রাচীন এবং সাধারণ ধরনের ইটভাটা। মাটির নিচে বা ওপরে খোলা জায়গায় ইট সাজিয়ে তা কাঠ বা কয়লা দিয়ে পোড়ানো হয়। এটি তুলনামূলক কম ব্যয়বহুল হলেও খুব বেশি কার্যকর নয়, কারণ এখানে ইট সমানভাবে পোড়ে না এবং প্রচুর ধোঁয়া তৈরি হয়। আরেকটি পদ্ধতি হলো বুলস ট্রেঞ্চ কিলন। এটি আধুনিক ও জনপ্রিয় ইটভাটাগুলোর একটি। এটি একটি বড় খোলা ট্রেঞ্চ বা গর্তের মধ্যে হয়, যা চারপাশে ইট সাজানো হয় এবং কেন্দ্রীয়ভাবে আগুন জ্বালানো হয়।
আজকের এই সফরে আমরা দেখলাম কিভাবে মাটি থেকে শক্তপোক্ত ইটের জন্ম হয়, কিভাবে বিশাল চুল্লিগুলো তীব্র তাপে ইটকে পরিণত করে স্থায়ী নির্মাণ উপাদানে। এই ইটগুলোই আমাদের ঘরবাড়ি, স্কুল, অফিস, ব্রিজ সহ বিভিন্ন অবকাঠামোর মূল ভিত্তি তৈরি করে। আর এর পেছনে রয়েছে অসংখ্য শ্রমিকের অক্লান্ত পরিশ্রম। তাই আমাদের উচিত এই শ্রমিকদের প্রতি সম্মান প্রদর্শন করা এবং পরিবেশ বান্ধব নির্মাণ উপকরণ ব্যবহারের দিকে আরও মনোযোগী হওয়া। আপনারা যদি আরও এমন কর্মযজ্ঞের দৃশ্য দেখতে চান, আমাদের সঙ্গে থাকুন। আপনার মতামত জানাতে ভুলবেন না।